নমস্কার বন্ধুরা, প্রকাশিত হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার ইন্টারভিউর কল লেটার ডাউনলোড করার লিঙ্ক। তো সেই লিঙ্কটি কিভাবে আমরা ওপেন করব এবং কিভাবে কল লেটার ডাউনলোড করব, চলো সেটা আমরা একবার দেখে নিই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে W B M S C dot com. তো এই ওয়েবসাইটে আসলেই তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু একটা পেজ রয়েছে, ফ্রন্ট পেজ, যে পেজটায় কিন্তু অনেকগুলো নোটিফিকেশান রয়েছে। সেই নোটিফিকেশানটা যখন স্ক্রল করে তোমরা উপরের দিকে যাবে তখন দেখবে একদম শেষে একটা নোটিশ দেওয়া রয়েছে, download admit card for first S L S T দু হাজার দশ গ্রুপ ডি রিটেন এক্সামিনেশান। তো এটাতে ক্লিক করলেই দেখবে যে তোমাদের একটা পেজে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে, সেটা হচ্ছে W B M S C dot co dot in. তো এই পেজটাতে দেখো এখানে কিন্তু সমস্ত নির্দেশ দিয়ে দিয়েছে যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত সমস্ত যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীদের দশ সংখ্যার রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই পোর্টাল থেকে এক নয় দু হাজার চব্বিশ তারিখে নির্ধারিত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে অনুরোধ করা হচ্ছে। তো এই পোর্টালটি ওপেন থাকবে এক নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এখানে দেখো রেজিস্ট্রেশন নাম্বারের অপশান রয়েছে, দশ সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার যেটা তোমার রয়েছে সেটা এখানে তুমি টাইপ করে দিতে পারো। সেটা তোমার যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তুমি টাইপ করে দিতে পারো। আর একটা যেটা আছে এখানে ডেট অফ বার্থ, ডে কত তারিখে জন্ম, মান্থ কোন মাসে জন্ম এবং ইয়ার কোন সালে জন্ম, এটা কমপ্লিট করার পরে লগ ইন সেকশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে এবং তারপরেই কিন্তু তোমরা সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, যেহেতু এই মুহূর্তে আমার কাছে দশ সংখ্যার ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো সেই কারণে কিন্তু আমি তোমাদের অ্যাডমিট কার্ডটা পুরোপুরি ডাউনলোড করে দেখাতে পারলাম না, কিন্তু প্রসেসটা তোমাদের বলে দিলাম যেভাবে ডাউনলোড করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।